আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumys Recipe. আজকে আমি নিয়ে আসলাম নতুন আরও একটি রেসিপি। এই রেসিপিটা কিন্তু বাচ্চাদের খুবই পছন্দের। আজকে তৈরি করে দেখাবো লিচু জেলি। ছোট বাচ্চারা লিচু জেলি হলে আর কিছুই লাগে না। ছোট বড় সবারই খুবই প্রিয় রসালো ফল লিচু দিয়ে আজকে আমি একটা রেসিপি তৈরি করে দেখাবো। আর এতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন। এই লিচু খেতে কার না পছন্দ বলুন তো? ছোটদের যেমন পছন্দ, ঠিক একইভাবে বড়দেরও কিন্তু পছন্দ। প্রচণ্ড গরমে এই লিচু জেলি খেলে কলিজা কিন্তু ঠান্ডা হয়ে যাবে। আর এই লিচুর জেলি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো, পাশাপাশি কিভাবে দুই তিন মাসের মতো এগুলো সংরক্ষণ করে রাখা যায় সেটাও দেখিয়ে দিব। প্রথমে আমি এখানে কয়েকটা লিচু নিয়ে নিয়েছি। অফ ক্যামেরায় এগুলোকে আগে খুব ভালোভাবে ধুয়ে পানি জড়িয়ে তারপরে লিচুর উপরের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর লিচুগুলোকে একটা সাইডে রেখে দিয়েছি। লিচু জেলিটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এক চা চামচ পরিমাণ আগার আগার পাউডার। এগুলোকে আমি কিছুটা পরিমাণ পানি দিয়ে আগে ভিজিয়ে রাখবো। আপনারা চাইলে আগার আগার পাউডারের পরিবর্তে জেলাটিন অথবা চায়না গ্রাস দিয়েও এই জেলিটি তৈরি করতে পারবেন। এখানে দুই তিন টেবিল চামচ পরিমাণ নর্মাল পানি দিয়ে তারপরে আমি আগার আগার পাউডারটা দিয়ে মিশিয়ে খুব ভালোভাবে এটাকে একটা সাইডে রেখে দিব, পরবর্তীতে আমি ইউজ করব। এখন আমি জেলির যে ভিতরের শক্ত অংশটা আছে সেটা তৈরি করব। এর জন্য এখানে পনেরো থেকে ষোলোটা পরিমাণ লিচু নিয়ে নিয়েছি। আর লিচুর ভিতরের বিচিটা ফেলে দিয়েছি। এখন আমি লিচুগুলোকে একটা ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ পরিমাণ নর্মাল পানি। এখন এই লিচুগুলোকে আমি ব্লেন্ড করে নিব। তারপর এই যে যে জুসগুলো বের হয়েছে এগুলোকে আমি একটা চাকনির সাহায্যে ছেঁকে নিব। তো এখানে যে লিচুর অরিজিনাল জুসগুলো আছে সেগুলো আমি খুব ভালোভাবে বের করে নিচ্ছি। আর হচ্ছে এক্সট্রা অংশগুলো অবশ্য ফেলে দিতে হবে। এখানে এই যে খুবই ফ্রেশ স্মুথ লিচুর জুস বের হয়েছে। এই তো এক্সট্রা অংশগুলো এগুলো কিন্তু ফেলে দিতে হবে। এই যে জুসটা তৈরি হয়ে গেল একদম ফ্রেশ লিচুর জুস। এটা কিন্তু আপনারা ড্রিঙ্ক হিসাবেও খেতে পারেন, আবার চাইলে এগুলোকে একটা এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে লিচুর যে জুসগুলো বের করে নিয়েছি সেগুলো দিয়ে দিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। আর একটা বলক চলে এসেছে। এ পর্যায়ে এসে আমি এর মধ্যে আগে থেকে যে গুলিয়ে রেখেছিলাম আগার আগার পাউডার সেটা দিয়ে দিচ্ছি। আগার আগার পাউডার দিয়ে আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আবারও আরও একটা বলক আসলে আমি এটাকে নামিয়ে নিব। অবশ্যই খেয়াল রাখবেন যেন আগার আগার পাউডার খুব ভালোভাবে লিচুর জুসের মধ্যে মিশে যায়, যেন কোনোভাবেই দলা পেকে না থাকে।
আর এই তো বলক চলে এসেছে। আমি এগুলোকে গরম থাকা অবস্থায় নামিয়ে খুব ভালোভাবে ছেঁকে নিচ্ছি। এভাবে ছেঁকে নিলে কোনো আগার আগার পাউডারের দলা পেকে থাকলে সেগুলো আলাদা হয়ে আসবে। অবশ্যই এভাবে করে ছেঁকে নেবেন। এখন এই জেলিটাকে আমি নর্মাল তাপমাত্রায় এভাবেই রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব ত্রিশ মিনিটের মতো। এতে করে জেলিটা একবারে সেট হয়ে যাবে। এবারে আমি লিচুর জেলির বাহিরের অংশটা তৈরি করে নিব। এর জন্য একটা ব্লেন্ডার জাগে আমি দশ থেকে বারোটার মতো লিচু নিয়ে নিয়েছি। এখন এগুলোকে সামান্য পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এই তো এখানে ফ্রেশ লিচুর জুস বের হয়েছে। এগুলোকে আমি অফ ক্যামেরায় ছেঁকে নিয়েছি। এখন একটা প্যানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, বা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে তিন কাপ পরিমাণ পানি। তো এখন এর মধ্যে আগে থেকে যে লিচুর জুস তৈরি করে রেখেছি সেটাও দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস না দিতে চাইলে এখানে সাইট্রিক অ্যাসিড দিতে পারেন, এতে করে একটু টক মিষ্টি হবে এই জেলিটা। এতে করে খেতে অনেক ভালো লাগবে। আর কিন্তু এটা দেওয়ার কারণে এই জেলিটা আপনি অনেক দিন ধরে সংরক্ষণ করে খেতে পারবেন। যখন এই জুসটা জাল দিতে দিতে একটা সময় দেখবেন মাঝখানে এরকম বলক চলে এসেছে, তখন এর মধ্যে আগে থেকে গুলিয়ে রাখা আগার আগার পাউডারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখানে হাফ কাপ পরিমাণ নর্মাল পানির মধ্যে দুই তিন চা চামচ পরিমাণ আগার আগার পাউডার আগে থেকে গুলিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছি। এখন অনবরত নেড়ে চেড়ে খুব ভালোভাবে আমি জুসের মধ্যে মিশিয়ে দিচ্ছি, যেন কোনোভাবেই দলা পেকে না থাকে। যদিও একটু থাকে, সেটাকে স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে ডলে ডলে এভাবে মিশিয়ে দিবে। এখন এটাকে জাল দিয়ে আরও একটা বলক উঠিয়ে নিব। তারপর এটাকে দুই থেকে তিন মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। তারপর এটাকে কিন্তু সাথে সাথে নামিয়ে নিয়েছি। এই তো জুসের মধ্যে উপরে ফেনা ফেনা দেখতেই পাচ্ছেন, এগুলোকে আমি অফ ক্যামেরায় ছেঁকে নিয়েছি। তারপর এই যে আগে থেকে যে জেলি তৈরি করে নিয়েছি সেটাও বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এখন এগুলোকে আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে পছন্দ মতো সাইজ দিয়ে কেটে নিব। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আগার আগার পাউডারটা কিন্তু খুব ভালো মানের দেওয়ার চেষ্টা করবেন, এতে করে জেলিটা খুব ভালোভাবে সেট হয়। এটা আগার আগার পাউডার আপনি যে কোনো সুপার শপে কিনতে পাবেন। তো জেলির টুকরোগুলো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি সামনে থেকে, এটা কতটা সুন্দরভাবে সেট হয়েছে, জমাট বেঁধে গিয়েছে, আশা করি দেখেই বুঝতে পারছেন। এখন আমি এখানে ওয়ান টাইমের কাপ নিয়েছি ছয়টা, বা যে যার পছন্দ মতো পরিমাণ অনুযায়ী নিতে পারেন। তো এখানে কাপগুলোকে আমি আগে থেকে ধুয়ে খুব ভালোভাবে পানি জড়িয়ে শুকিয়ে নিয়েছি। এখন এই কাপের মধ্যে আমি লিচুর জুসের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ কাপের থেকে একটু বেশি করে দিচ্ছি, একবারে কাপ ভর্তি করে দিচ্ছি না, দেখে বুঝতে পারছেন। সবগুলো কাপ আমি ভর্তি করে নিয়েছি। এখন এর মধ্যে আমি আগে থেকে যে জেলি তৈরি করে নিয়েছি সেটা এখানে চার পাঁচ টুকরো করে দিয়ে দিচ্ছি।
এটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। তো এই তো সবগুলো আমি রেডি করে নিয়েছি। এখন এটাকে আমি নর্মাল তাপমাত্রায় রেখে দিব। তারপরে এই যে সেট হয়ে গেলে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি এক ঘন্টার মতো। মোট দুই ঘন্টার মতো সময় লেগেছে। এক ঘন্টা নর্মাল তাপমাত্রায় ঠান্ডা করে নিয়েছি আর এক ঘন্টার মতো ফ্রিজে রেখে দিয়েছি। নর্মাল ফ্রিজে সেট হয়ে গিয়েছে ঠান্ডা ঠান্ডা, এখন বের করে নিয়েছি। আর দেখেই বুঝতে পাচ্ছেন এটা কিন্তু এভাবে করলেও পড়ে যাচ্ছে না, জেলিটা খুব সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। লিচু জেলিটা কিন্তু খুবই পারফেক্টভাবে সেট হয়ে গিয়েছে। আর এটা চাইলে আপনারা আরও ছোট ছোট বাটির মধ্যেও সেট করতে পারেন বা যে কোনো বড় একটা বাটির মধ্যেও সেট করতে পারেন, যার যার পছন্দ মতো করা যায়। তো আমি জেলি সাইজের করেছি। এখন একটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে সেট হয়েছে। আশা করি দেখে বুঝতে পারছেন আর কতটা লোভনীয় হয়েছে, তাই না? আপনারা চাইলে এ পর্যায়ে এই লিচু জেলিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে তারপরে হচ্ছে দুই তিন মাসের মতো নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করে রেখেই খেতে পারেন। আর আমি কিন্তু এই জেলিগুলোকে প্লাস্টিক র্যাপ দিয়ে র্যাপ করে রেখে দিয়েছি নর্মাল ফ্রিজে। এতে করে রেখে খাওয়া যায়, খাওয়ার পাঁচ দশ মিনিট আগে বের করে নিলেই হয়। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে খুবই সহজ লেগেছে এবং ভালোও লেগেছে। তো আজকে তাহলে এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।